তো hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো। আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছে এখন। তো এই সারাদিন কাজকর্ম পরে এই যে আমাদের এখানে আজকে কারেন্ট নেই, আমাদের এখানে কারেন্টটা সকালবেলায় টেনে নিয়েছে, আর তার আগের দিন হচ্ছে মাইকিং করে গিয়েছিল যে কারেন্ট থাকবে না, তো সে কারণে কারেন্ট নেই। গরমে পুরো না নাজেহাল অবস্থা। তো ইনভার্টার চলছে, ফ্যান চলছে জন্য একটু রক্ষা। তো চলো বিকাল থেকে শুরু স্টার্ট করলাম, কী করি না করি শেয়ার করবো। বিকালের কাজকর্ম সবই হয়ে গেছে। বোন এসেছিলো, বোন এসে সব কাজ করেছে। বোন বলেছি ও পাশে বসে আছে, ক্যামেরায় আসবে না জন্য সরে গেল। আর এই যে আমাদের টাকলু মাম্মাম, মাম্মা হাই করো তো, হাই করো, বলো হাই। এর মধ্যে কিচ্ছু নেই, শোনো এই যে এখানে কথা বলো, বলো হাই, কেমন আছো,
I তো
বলো কেমন
তাতো আতো
আছো, তোমরা ভালো আছো, আমি ভালো আছি।
ভালো আতো আমি মা আছি।
তোমার নাম কি গো? বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও তোমার নাম কি বলে দাও।
আছি।
আয়েশি কি?
আলা
আয়েশি হালদার। বাবার নাম কি? বাবার নাম কি বলো? এই এই কি এই যে আছে, এগুলো কি? এগুলো এটা কি? তো চলো কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তেমন কিছু করার নাই এখন, কারণ বিকালে কাজকর্ম সব হয়ে গেছে। তো চলো এই যে এদিকে mammam খেলছে ঠাম্মার ঘরে, আবারও আজকে ঠাম্মার ঘরে দেখা। আর এই যে বাবা এখানে ফ্যানটা সেট করে দিয়েছে, কই গেল কই গেল কেমন যে তোমাদের যে ফ্যানের কথা বলেছিলাম ওই ব্যাটারি। এই যে mammam বই পড়ছে। মাম্মা একটু বই পড়ো। তো চলো এই যে খাবারগুলো খেলাম, খেয়ে নিয়ে এই যে বাসন হয়েছে ধুতে হবে। দাদাভাইকে বলে আজকে এটা ঠিক করলাম আমার স্ট্যান্ডটা। এই যে বলেছিলাম যে স্ট্যান্ডের প্রবলেম, আমি হচ্ছে ক্যামেরাটা রাখতে পারছি না, তো এই যে স্ট্যান্ডটা ঠিক করেছি। ভেবেছি এখন কটা রিলস বানাবো। তো চলো কটা রিলস বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
নাই কারেন্ট প্রায় সকাল দশটা থেকে, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো বুঝতে পারবে তোমরা বাইরেটা দেখলে কারেন্ট চলে গেছে। সে কারেন্ট তো দেওয়ার নাম দেই নাম নেই তাদের। আর মানে মাইকিং করে গিয়েছিল আগের দিন যে কারেন্টটা থাকবে না, তো এখন যেহেতু দিয়ে দেওয়া দরকার, সারাটা দিন এত গরম, কিন্তু এত বাজে অবস্থা, কারেন্ট নেই, হয়তো তারাও কোনো কাজ করছে। আর এই যে মাম্মামকে পুরো খালি গায়ে মাম্মাম খেলছে। কি খেলছো মাম্মা? কি খেলছো?
ডিম।
ডিম। ও খেতে শুতে বসতে সবসময় ডিম রান্না করে আর ডিম খায়, কারণ ডিম ওর এতটাই ফেভারিট। আর এই যেমন সন্ধ্যা হয়েছে, বোন এসছে, বোনকে বললাম বোনকে বললাম যে যা গিয়ে কিছু খাবার নিয়ে আয়, একটু খাই সন্ধ্যাবেলা, কারণ আর ভালো লাগছে না, কারেন্ট নাই। তোমাদের দাদাভাই এই যে ইয়েটা এই ইনভার্টারটা সেট করে দিয়ে গেছে, সেই জন্য ইনভার্টারে এই যে লাইট আর ফ্যানটা চলছে, তাছাড়া তো হতো না। মেয়ে নিয়ে অসহ্য গরম। মামা তুমি কি কি করছো? এখন ফাইনালি কারেন্টটা আসলো, তো এই দেখো বাইরেটা এখনো পরিষ্কার আছেই। তো চলো দেখা যাক।
তো এই দেখো তারপরে মুড়ি খাইয়ে নিচ্ছিলাম। আর জানো তো তারপরে কিন্তু এই যে এই ভিডিওটা করার পরেই রাত্রেবেলা আবার ওরকম শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, আবার হসপিটালে যেতে হয় আমাকে। তো দেখো হসপিটাল থেকে এসেছি, তারপরে mammam আমাকে মাথা টিপে দিচ্ছিলো, আদর করে দিচ্ছিলো, আমি শুয়েছিলাম। হসপিটালে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ সেখানে সেরকম সিচুয়েশান ছিল না।
আমা।
কষ্ট লাগে মা, উমা দাও মা, এদিকে আসো, আসো একটা উমা দাও না, কষ্ট হচ্ছে আমার, কষ্ট মা, বুকে গেল আমার কষ্ট, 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 পাগলা হয়ে যাচ্ছে ও কষ্ট পেলে। একটু মাথাটা মাথা টিপে দাও, ব্যথা, আমার কষ্ট হচ্ছে মা, আমার কষ্ট হচ্ছে, বুক ডলে যাও, একটু তেল দাও। তেল।